ডাক্তারি না পড়ে 10 বছর বয়স থেকে বুকের পাটা ফুলিয়ে ডাক্তারি করছেন সুরেশ সামন্ত। কোলাঘাটের রেলের থার্ড ব্রিজের পাশে সুরেশ সামন্তর বাড়িতেই রমরমিয়ে চলছে ক্লিনিক। সাধারণ মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা নিয়ে করা হচ্ছে চিকিৎসা, এমনকি অস্ত্রোপচারও। শুধু বাবা সুরেশ সামন্তই নয়, এখন সঙ্গে জুটেছে ছেলে কৌশিকও। সুরেশ বাবুর বয়স 90 বছর। কোনো বৈধ অনুমতি ছাড়া এত বছর ধরে তিনি অসুস্থ রোগীদের চিকিৎসা করে এসেছেন। এমনকি এই বয়সে দাঁড়িয়েও সেই একই কাজ করে চলেছেন তিনি গর্বের সঙ্গে। মূলত এলাকার সমাজসেবী ও কংগ্রেস নেতা শেখ শামির হোসেন সম্প্রতি এই অভিযোগে সরব হন। দীর্ঘদিন ধরে কোলাঘাট সহ বিভিন্ন জায়গায় এই রকম অবৈধ চিকিৎসা কেন্দ্র চলছে রমরমিয়ে, যা সাধারণ মানুষদের কাছ থেকে হাজার হাজার টাকা নিয়ে সর্বশান্ত করে ছাড়ছে। সব থেকে বড় কথা, কোনো বৈধ অনুমতি ছাড়াই বাড়ির মধ্যে দিনের পর দিন রোগী ভর্তি রেখে অস্ত্রোপচার করছে সুরেশ সামন্তের মতো ভুয়ো চিকিৎসকরা। আরও অভিযোগ, অস্ত্রোপচারে ব্যবহৃত যাবতীয় কাপড়, যন্ত্রপাতি যত্রতত্র ফেলে দেওয়া হচ্ছে, ফলে এলাকা জুড়ে ছড়াচ্ছে দূষণ ও রোগ জীবাণু। এতে এলাকার মানুষের বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ছে। ফলে এই গোটা বিষয়টাকে সামনে রেখে শেখ শামির হোসেন পূর্ব মেদিনীপুর জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক বিভাস রায়ের দ্বারস্থ হন। জানানো হয়েছে অভিযোগ। প্রশ্ন তোলা হয়েছে, কিভাবে সুরেশ সামন্তর মতো লোকজন ডাক্তারি না পড়ে নিজের নামের আগে ডক্টর লিখছেন নির্দ্বিধায়। শুনলে অবাক হয়ে যাবেন, শুধু নামের আগে ডক্টর লিখেই ক্ষান্ত থাকেননি সুরেশ সামন্ত। অর্শ বা পাইলস, ফিস্টুলা সহ বিভিন্ন রোগের চিকিৎসা করে চলেছেন তিনি নির্বিকারে। তবে ডাক্তার সুরেশ সামন্তর স্পষ্ট কথা,
বছর তো বটে।
কত তখন আপনার বয়স কত?
আমি 8-10 বছর থেকে, আমার এখন প্রায় 90 বছর বয়স হয়ে গেল।
আচ্ছা। চিকিৎসা করেন?
চিকিৎসা জেনারেলি ধরুন যেগুলো পাইলসগুলো অপারেশন করা হয়নি, ইঞ্জেকশনের মাধ্যমে ওগুলো ঠিক হয়ে যায়।
আচ্ছা।
আর ব্লিডিং হয় তো ব্লিডিংটাকে বন্ধ করতে হয়, এরকম ধরনের অপারেশানগুলো।
হুম। আচ্ছা। অপারেশন তাহলে কী কী হয়?
ফিশারগুলো অপারেশান যখন খুব অ্যাকিউট হয়ে যায়, ওখানে স্টিফনেস এসে যায়, তখন ওগুলোকে যেমন চামচিরা সুতা বেঁধে টেঁধে করে, আমরা ওটাকে রিমুভ করে দিই। না করে দিলে ওগুলো ঠিক হয় না, ওখান থেকে ব্লিডিং হয়, প্রচুর হয়।
হুম।
তো আমাদের এতে চিকিৎসা কোনো ব্লিডিং হয়নি, ব্লিডিং বন্ধ হয় ওরা।
আচ্ছা, আচ্ছা।
এই পাইলসগুলো অপারেশান করি না আমরা।
কত করে নেন আপনারা?
ধরুন না ওষুধপত্র নিয়ে রেখে 4000, 5000, 2000, 3-4 দিনও রাখতে হয় কখনো, আবার 6 মাস পরে কোনো অসুবিধা হলে দেখিয়ে দিতে হয়।
কদিন ধরে রাখতে হয়? আচ্ছা, আচ্ছা। আপনার নাম?
আমার নাম তো সুরেশচন্দ্র সামন্ত,
আর কে কে করে আপনার বাড়িতে?
আর আমার ছেলে কৌশিক।
কত বছর ধরে করছেন আপনি এখানে?
আমি তো 69 থেকে কোলাঘাটে, আমার প্রায় 89।
আপনার বয়স কত এখন? কত বছর ধরে করছেন আপনি চিকিৎসা?
আমি সিন্স চাইল্ডহুড যদি বলি তখন থেকে।
ছোটোবেলা থেকেই?
হ্যাঁ, আমার 70, 88, 89 হবে।
তখন বয়স কত আপনার যখন চিকিৎসা করছেন?
পাইলসের চিকিৎসা করা হয়।
আচ্ছা আচ্ছা, মানে কী করেন, মানে কত করে নেন?
কত করে নেয় বলতে গেলে আমরা একটা এ করে নিই, প্যাকেজ করে নিই।
প্যাকেজ। আচ্ছা
এখানে বোর্ড ভাড়া টাড়া কিছু নেই, কোনো কিছু নেই।
আচ্ছা। হুম
ধরুন চতুর্দিকে তারা দেখিয়ে এসছে, ভেলোর থেকে আরম্ভ করে অ্যাপোলো থেকে আরম্ভ করে চতুর্দিকে ভালো হচ্ছে না, আসছে এবং সবই তো খরচা করে শেষ হয়ে আসছে।
হুম হুম। আচ্ছা, মানে কত করে নেন আপনারা?
2000, 3000, 4000 নিয়ে ওষুধপত্র দিয়ে এবং সারা জীবনের গ্যারেন্টি দিয়ে ভালো করি আর কি।
অপারেশনটা কি এখানে করেন আপনারা?
অপারেশন বলতে গেলে বেশিরভাগই ওষুধপত্র দিয়ে এগুলো করা হয়।
আচ্ছা, না আপনারা কি ডাক্তার?
এই ডাক্তার আর।
ভেলোর, চেন্নাই সহ বড় বড় চিকিৎসা কেন্দ্রে যে সমস্ত রোগীরা চিকিৎসা করিয়ে সুস্থ হন না, তারাই তার কাছে আসেন চিকিৎসা করানোর জন্য। সুরেশবাবু আরও বলেন, তার এখানে লাইফ টাইম গ্যারেন্টি দিয়ে চিকিৎসা করা হয়। সুরেশ সামন্তর বাড়িতে রোগীদের 3-4 দিন বা তারও বেশি দিন রেখে চিকিৎসা এবং অস্ত্রোপচার করা হয়। তার জন্য রোগী এবং তার পরিবারের কাছ থেকে 3000 থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত নেন প্যাকেজ হিসেবে। তবে সমীর হোসেন এটাও জানিয়েছেন, কোনো কোনো রোগীর কাছ থেকে 40 থেকে 50 হাজার টাকা অবধিও নেওয়া হয়। তবে এখন দেখার বিষয়, এই সুরেশ সামন্তর মতো ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে প্রশাসনিক তরফে ঠিক কী ব্যবস্থা গ্রহণ করা হয়।
দেখুন, কোলাঘাটের বুকে একাধিক এরকম বিনা ডিগ্রিধারী ডাক্তার রয়েছে। অনুরূপভাবে এই ডক্টর সুরেশচন্দ্র সামন্ত এবং ডক্টর কৌশিক সামন্ত এরা দীর্ঘদিন ধরে চিকিৎসা হচ্ছে অর্শ, ভগন্দর, নালিঘা এবং এই চিকিৎসার নামে মানুষকে লুট করছে। এরা বাড়িতে মহিলা এবং পুরুষকে রেখে রাত্রিবাস করে তার চিকিৎসা করছে এবং মোটা অঙ্কের টাকা আদায় করছে। এবং এমনকি দুর্ভাগ্যের বিষয় যে এরা বাড়িতে অপারেশন করছে, এরা এদের ডাক্তারি ডিগ্রি আছে কি না, তাই সিএমওইচের কাছে আমাদের দাবি অবিলম্বে এই সমস্ত ডাক্তারদের বিরুদ্ধে তদন্ত করা হোক। কারণ কোলাঘাটের বুকে একাধিক এরকম বিনা ডিগ্রি ডাক্তার রয়েছে। আগামী দিন আমরা সিএমএইচওকে আমরা আরটিআই করব যে প্রকৃত তথ্য কী তা জনসম্মুখে তুলে ধরা হোক এবং এরা যে সমস্ত পরিত্যক্ত যে সরঞ্জাম অর্থাৎ চিকিৎসার যে সরঞ্জাম সেগুলো জনমূল্য এলাকায় ফেলে। এর আগেও আপনাদের মাধ্যমেই খবর হয়েছিল, যেটাকে কেন্দ্র করে এ প্রশাসন পদক্ষেপ নিয়েছিল, কিন্তু পরবর্তীকালে কোনো একটা কারণে সেটা ধামাচাপা পড়ে যায়। তার কারণ হচ্ছে এই সমস্ত পরিত্যক্ত জিনিস এই সমস্ত জনবহুল এলাকায় ফেলায় সেখানে এক মানুষের ব্যাপক সমস্যা হচ্ছে, মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। তাই কোলাঘাট ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমাদের দাবি এই সমস্ত বিনা ডিগ্রি ডাক্তারদের বিরুদ্ধে তদন্ত করা হোক এবং প্রকৃত তথ্যকে জনসম্মুখে তুলে ধরা হোক এবং এদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হোক। তার কারণ এরা চিকিৎসার নামে মানুষকে লুট করছে এবং এই আমরা আমরা জনগণ চিকিৎসককে দ্বিতীয় গড ভাবি, অর্থাৎ সেই দ্বিতীয় গড যদি ভুয়ো হয় বা বিনা ডিগ্রিধারী হয়, তারা যেভাবে চিকিৎসা করছে তাতে মানুষ ভবিষ্যতে বড় সমস্যার সম্মুখীন হতে পারে, বড় রোগের সমস্যার সম্মুখীন হতে পারে। তাই আমরা এই সমস্ত ডাক্তারদের বিরুদ্ধে তদন্তের দাবি জানাচ্ছি এবং অবিলম্বে সিএমএইচও এবং স্থানীয় প্রশাসন যদি উপযুক্ত পদক্ষেপ না নেয়, তাহলে কোলাঘাট ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আগামী দিন আমরা আন্দোলনে নামব এবং সিএমএইচওকে আরটিআই করব। তার কারণ যে জনসমক্ষে এটা প্রকাশ করা প্রয়োজন আছে যে কোলাঘাটের বুকে যে বিনা ডিগ্রি ডাক্তাররা ডাক্তারি করছে তাদের প্রকৃত তথ্য কী, এর বিরুদ্ধে তদন্তের দাবি জানাচ্ছি। সভাপতি Samir Hossain, Kolaghat block Congress committee.
Bureau report, Exposebarta.